কিন্তু সেটি ছিল বলা যায়। এর প্রেক্ষিতে একটা পর্যায়ে কিন্তু মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভের সঞ্চার হয়েছিল পুরো ব্যবস্থার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে। সেটি প্রকাশ ভঙ্গিটা কিন্তু সীমিত ছিল, কারণ আপনি জানেন বিভিন্ন ধরনের আইন করা হয়েছিল এবং রাজনৈতিকভাবে যারা বিরোধী পক্ষ আছে, বিরোধী পক্ষদেরকে কিন্তু সেই রকমভাবে রাজনৈতিক চর্চা করার সুযোগ কিন্তু দেয়া হচ্ছিল না। এবং এসব সহ আরও নানা ইস্যু আছে যে সাম্প্রতিক সময়ের অর্থ পাচার থেকে শুরু করে যারা সরকারি কর্মচারী, কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের মধ্যে দুর্নীতির প্রবণতা এবং দেশ থেকে অর্থ পাচার, সার্বিক পরিস্থিতি মিলিয়ে কিন্তু এই সরকারের বিরুদ্ধে কিন্তু একটা ক্ষোভ মানুষের মধ্যে ছিল, পুঞ্জীভূত ক্ষোভটা ছিল। আজকে যেটি দেখছেন, সারা বিশ্ব যেটি দেখছে, সেটি কিন্তু এক কথা সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ, সেই পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ। বিভিন্ন সময় আমরা দেখেছি সরকার ক্ষমতায় ছিল, সরকার পরিবর্তন হয়েছে, স্বাভাবিক নিয়মে হয়েছে, অস্বাভাবিকভাবেও হয়েছে, কিন্তু আজকে যেই পরিস্থিতি এই মুহূর্তে চলছে সেটি কিন্তু আগে কখনো দেখা যায়নি। এর কারণ কিন্তু একটি হতে পারে, যেই পরিমাণ আক্রোশ মানুষের মধ্যে জমেছিল সেই আক্রোশটা কিন্তু একটা সুযোগে কিন্তু আজকে বের হয়ে আসছে। যদিও এটি কিন্তু এখন যেটি হচ্ছে এটি কিন্তু রাষ্ট্রের ক্ষতি, এগুলো কিন্তু রাষ্ট্রের অর্থের অপচয় হচ্ছে। যেই সরকারি স্থাপনাগুলো পুড়ছে সেগুলো কিন্তু আবার সরকারি খরচেই মেরামত করতে হবে, পুনর্নির্মাণ করতে হবে। সব মিলিয়ে এই মুহূর্তে এই পরিস্থিতিটা কিন্তু এক ধরনের নজিরবিহীন। বাংলাদেশের ইতিহাসে এই পরিস্থিতি কখনো কোনো মানুষ দেখেছে এটা কিন্তু বলার কোনো সুযোগ নেই, কখনো দেখেনি।
আর এই যে আমরা গত বছর দুয়েক আগে যেটা শ্রীলঙ্কায় দেখেছিলাম, রাজাপাকসের যে বাসভবন সেটি সাধারণ মানুষ কিভাবে দখল করে নেয়, আসলে এটা মানুষের দীর্ঘদিনের ক্ষোভ। বাংলাদেশে এটি আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, যারা বিরোধী দলে ছিল তারা সেইভাবে মানুষকে এভাবে নামাতে পেরেছে। ছাত্ররা যে এই আন্দোলনের শুরুটা, কিন্তু আন্দোলনের যে দাবিটা ছিল মূলত সেটি কিন্তু খুব সাধারণ, খুবই ছোট্ট দাবি। সেই জায়গায় বলা হয় যে এই ক্ষোভে এইভাবে ফেটে পড়ে না, যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, দাম্ভিকতা না দেখিয়ে, অহংকার না দেখিয়ে যদি একটা বুঝ দিয়ে দিতে পারতো, তাহলে আসলে এই পর্যায়ে এই পরিণতি নাও পড়তে পারে। আপনি কি মনে করেন এটি একমত?
ফারাবি, এটা কিন্তু এক কথায় যদি বলি, বাংলা একটা প্রবাদ আছে, পচা শামুকে পা কাটা, বিষয়টা কিন্তু সেরকমই। কারণ আপনি গত 15 বছরে কিন্তু বিভিন্ন ইস্যুতে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। আমরা যেই নিরাপদ সড়ক আন্দোলন দেখেছি, সেই সড়ক আন্দোলনে যারা পথে নেমেছিল বা সড়ক আন্দোলনের যারা সে দাবিটা করেছিল, সেটার কিন্তু স্টেক হোল্ডার যদি আমরা বলি, সেটি কিন্তু আরো অনেক বেশি ছিল, আরো অনেক ব্যাপ্তি নিয়েছিল। সেই অর্থে সরকারি চাকরিতে কোটা, সেই কোটার সুবিধাভোগী সংখ্যা কিন্তু সেই অর্থে অনেক কম। এখন সরকার কিন্তু একটা পর্যায় পর্যন্ত আমি নিশ্চিত ঘুণাক্ষরেও চিন্তা করেনি যে এই ধরনের একটা পরিস্থিতি এই ইস্যুর উপর ভিত্তি করে চলে আসতে পারে। কিন্তু এবং একের পর এক রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত দেয়া এবং আপনি যেমনটি বলছিলেন কিছু কিছু ক্ষেত্রে দাম্ভিক আচরণ করা এবং সব মিলে কিন্তু এই বিষয়টি কিন্তু আজকের এই পর্যায়ে এসেছে। এবং সবগুলো সিদ্ধান্তই কিন্তু সরকার নিয়েছে, আলোচনায় ডাকার জন্য বলেছে, দ্রুত তড়িঘড়ি করে রায়ের ডেট পরিবর্তন করেছে, কিন্তু মানে সেটা আসলে যেই সময় করার উচিত ছিল রাজনৈতিকভাবে সেই সময়টা কিন্তু ছিল না। এবং এক্ষেত্রে কিন্তু অনেকে বলে থাকে আওয়ামী লীগ একটি পুরাতন রাজনৈতিক দল, এত বড় রাজনৈতিক অদূরদর্শিতা তারা কেন দেখালো? এর ব্যাখ্যা হিসেবে অনেকে বলে থাকেন যে দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে নেতাদের মধ্যে বা যারা রাষ্ট্র চালিয়েছে তাদের মধ্যে যে অতি আত্মবিশ্বাস যে কাজ করেছে, সেই অতি আত্মবিশ্বাসের ফল কিন্তু এটি আমরা দেখেছি।
না, অতি আত্মবিশ্বাস যেটা আপনি খুব ভালোভাবে বলছেন, এটি আরো আরো মানে নেকেডলি অনেকে বলে থাকেন যে অধ্যত্ত, যে মানুষকে বোঝার যে ব্যাপারটা, যে পালসটা, সেটা তারা হারিয়ে ফেলছিলেন। তারা একটা সাধারণ মতামতও তারা নিতে পারছিলেন না যে এরকম হতে পারে, তারা যেটা বলবেন সেটাই, ব্যাপারটা কি এরকম ছিল?
ফারাবি, এটা তো অবশ্যই আপনি দেখেন আমরা উন্নত অনেক বিশ্বে দেখি সরকার প্রধান রাষ্ট্রপ্রধানদের সমালোচনা করে বিভিন্ন কার্টুন হয়, লেখালেখি হয়, নানা ধরনের প্রোটেস্ট হয়, ব্যানার ফেস্টুন হয়, কিন্তু আপনি কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে কিন্তু বাংলাদেশে এই বিষয়টা একরকম অনুপস্থিতিতে ছিল। কারণ কেউ কোনো কিছু লিখতে বলতে গেলে একটা আইনের চোখরাঙানি ছিল, রাষ্ট্র কর্তৃক তাকে অপদস্থ করার একটা প্রবণতা ছিল। এই বিষয়গুলো কিন্তু পুঞ্জীভূতভাবে মানুষের মধ্যে ক্ষোভ হিসেবে দাঁড়িয়েছে। আর আপনি যেমনটি বলছেন যে আসলে সরকার 15 বছরে যেই পরিমাণ শক্তি সঞ্চয় করেছিল, যদি আমি শব্দটা ব্যবহার করি, তাহলে তার সামনে কথা বলার মতো কোনো ধরনের কোনো বিরোধী দল ছিল না, বিরোধী দল থাকার সুযোগ হয়নি এবং এই সুযোগ না হওয়াটাই কিন্তু
না, বিরোধী দল ছিল না এই জায়গায় একটা বড় প্রশ্ন। যারা বিরোধী দলে এই মুহূর্তে যারা দেখছেন তারা তো এইভাবেও বলতে পারেন যে বিরোধী দলকে রাখা হয় নাই, তাদেরকে নানাভাবে যেভাবে আক্রমণ করা হয়েছে, যেভাবে মামলা, এক একজন, নিশ্চয়ই আপনি জানেন, আপনি এই বিটে কাজ করেছেন, যে এক একজন নেতার নামে 300, 400, 450 মামলা। আমি জানি না এই আন্দোলনের পরে হয়তো 500 হয়ে গেছে, আমি জানি না, এরকম নেতাও হয়তো আছেন। তাদেরকে এতভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেটি এখন পরিষ্কার হবে, এখন আস্তে আস্তে আসবে সামনে হয়তো। তো এই বিষয়গুলো তারা কোনো সময় আমলে নেয় নাই। বিষয়টা এরকম যে তারা নিজেদের সম্পত্তি ভেবেছে। এই আন্দোলনকারীরা বারবার কিন্তু খুব সিম্পল, এবং এই আন্দোলনে যদি আপনি একটা বিষয় সামনে নিয়ে আসেন, সেটি হচ্ছে এই তরুণদের যে রক্তপাত যেটা ঘটানো হলো, এটি সম্পর্কে আপনি কি বলবেন? এই আন্দোলনের ফসল যদি বলেন, আপনি কাকে বলবেন? আবু সাইদ, মুগ্ধ, কত মুগ্ধ, কত আবু সাইদ, এই যে একটি বাচ্চা। জি,
ফারাবি আবু সাইদের ইস্যুটা তো আছেই, তবে আমি কিন্তু সবচেয়ে বেশি জোর দিব এই বিষয়টার গুরুত্ব অনুধাবন করতে না পারা এবং মতামত, নিজের মতামত অন্যের উপর চাপিয়ে দেওয়ার যেই প্রবণতা, অর্থাৎ মানুষের যে পালসটা সেটা বুঝতে না পারা, বুঝতে দেরি করা, এর পাশাপাশি কিন্তু মানুষ স্বচক্ষে দেখেছে, টিভি পর্দায় দেখেছে, পত্রিকায় দেখেছে, সরাসরি গুলি করে মেরে ফেলার কথা, মেরে ফেলার বিষয়টি, এবং একটা 200-র অধিক যখন মানুষ মারা গিয়েছে, তারপরে যখন এক ধরনের তৎপরতা চলেছে গণগ্রেফতারের, রাতের বেলা ব্লক রেড যেটাকে আমরা বলি সেটি করা হয়েছে, সব বিষয়গুলো কিন্তু মানুষকে পুঞ্জীভূত ক্ষোভের জন্ম দিয়েছিল। 20 তারিখে যখন প্রথম কারফিউ দেওয়া হয়, অর্থাৎ সান্ধ্য আইন যখন প্রথম জারি করা হয়, তখন কিন্তু পরিস্থিতি ধরে নেওয়া হচ্ছিল যে কিছুটা শান্তর দিকে, কিন্তু তারপরে কিন্তু অনেকটা নাটকীয়ভাবেই বিষয়টা ঘুরে এসেছে।
জি,
তারপরে কিন্তু মানুষ রাস্তায় নেমে কি গত দুদিন ধরে কি হলো এটি কিন্তু আমরা সবাই প্রত্যক্ষ করলাম।
আপনি যে কারফিউ দেওয়ার কথা বললেন, যে আপনি 16-17 তারিখে বাংলাদেশ ঢাকায় বিশেষ করে যেই বলবো মুখোমুখি হয়েছিল ছাত্ররা আইন শৃঙ্খলা বাহিনীর, এবং যে জঘন্য রকমের মানে হত্যাকাণ্ড ঘটানো হলো, অনেকে এটা হত্যাকাণ্ড বলেন, জেনোসাইড বলবেন, আস্তে আস্তে বিষয়গুলোও আসবে। এবং নিজের চোখে আমরা যা দেখেছি অনেক কিছুই সাধারণ মানুষ দেখে নাই, এবং সোশ্যাল মিডিয়া যখন বন্ধ করে দেওয়া হয় তারপরে আরো কিছু সামনে যায় নাই। মানুষের টেলিভিশনের উপরে অনেক বেশি আস্থা ছিল, সেই জায়গাটাও আমরা নষ্ট করেছি। বিষয়গুলো ঘটেছে কিনা সেই বিষয়গুলো। জি
ফারাবি, অবশ্যই এই বিষয়টা তো বলার অপেক্ষা রাখে না। আপনি গণমাধ্যমের কথা সর্বশেষে বললেন, সেই বিষয়টা দিয়ে যদি আমি শুরু করি, গণমাধ্যমের যে গ্রহণযোগ্যতা, গণমাধ্যমের যেই মানুষ, সাধারণ মানুষের কাছে যে যতটা কাছাকাছি ছিল তার থেকে কিন্তু এই ঘটনা অনেকটাই দূরে সরে এসেছে। মানে দৃশ্যত অদৃশ্যত নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু সংবাদ সংগ্রহ করা লেগেছে। এই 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 সংবাদ সংগ্রহের বাস্তবতাটা কিন্তু সাধারণ জনগণ তারা ভুল বুঝেছে। তারা বিষয়টি হচ্ছে তারা স্বচক্ষে রাস্তায় যা দেখছে টিভি খুলে সেই জিনিসটা দেখতে পারছে না। এই কারণে তাদের মধ্যে যে ক্ষোভটা ছিল সেই পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী রাস্তায় গিয়ে বাইরে গিয়ে খবর সংগ্রহ করেছি তাদের কিন্তু পড়তে হয়েছে। এর পাশাপাশি মানুষ কিন্তু অবশ্যই সেই স্বাভাবিকভাবে নেয়নি রাষ্ট্র কর্তৃক, রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক সাধারণ মানুষ হত্যা করার কথা। এবং সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল তারা কিন্তু শেষ দিন পর্যন্ত, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকেও দেখেছিলাম যখন ইউনিসেফ রিপোর্ট দিয়েছে কতগুলো শিশু মারা গিয়েছে, তিনি কিন্তু বলেছেন এরা কিন্তু কেউ শিশু ছিল না।
জি, একজন শিশুও নাই। জি
সার্বিকভাবে এই বিষয়গুলো কিন্তু মানুষের একটা ক্ষোভের সঞ্চার করেছিল এই কথা। কিন্তু আরেকটা জিনিস, আপনি মোবাইলের কথা বলেছিলেন, একটা নির্দিষ্ট সময় মোবাইলে কোনো ধরনের কোনো ইন্টারনেট ছিল না, কোনো ব্রডব্যান্ড লাইন ছিল না। এটার একটা বড় প্রভাব পড়েছে দেশের বাইরে যে কোটি কোটি মানুষ প্রবাসী হিসেবে আছেন, তাদের কিন্তু একমাত্র যোগাযোগ করার মাধ্যম দেশে ইন্টারনেটের মাধ্যমে, তারা কিন্তু এক প্রকার বহির্বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন ছিল। এই মানুষগুলোর মধ্যে কিন্তু ক্ষোভ সঞ্চারিত ছিল। সবার মোবাইলে ভিডিও নেওয়া ছিল, সেই ভিডিওগুলো যখন একের পর এক আসতে শুরু করলো, সরকারের কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়া শুরু করলো দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্নভাবে। আন্তর্জাতিক আমরা দেখেছি বহির্বিশ্বে বাংলাদেশি যারা প্রবাসী আছে তারা কিন্তু তাদের প্ল্যাটফর্ম থেকে তারা তাদের
চেষ্টা করে গেছেন জি মানুষকে উজ্জীবিত করার বা ওখানকার তাদের কর্তৃপক্ষের কাছে এই জিনিসটা প্রচার করার যে বাংলাদেশের এই অবস্থা হচ্ছে, আপনারা এগিয়ে আসেন। কারণ তাদের হাতে আসলে তারা নির্বাচিত সরকার বলেন, কিন্তু আসলে যে নির্বাচন হয়েছে এখন আমাদের বলতে দ্বিধা নাই, এখন আমাদের বলতে অতটা কষ্ট হচ্ছে না। আপনি যদি আমাকে এখন জিজ্ঞেস করেন যে এর মাধ্যমে আসলে আমরা কি পেলাম, প্রত্যেকটা টিভি চ্যানেল না, আপনি এই মুহূর্তে রাস্তায় আমাদের সহকর্মীরা বললেন, একটু আগে আমার বাসা থেকে ফোন করে বলা হলো যে আমরা উল্লাস মিছিলে, উল্লাস মিছিল মানে কি সারা বাংলাদেশের মানুষ, সারা ঢাকার মানুষ রাস্তায় একটু স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছে, এরকম একটা বিষয় সামনে আনছেন। যদি জিজ্ঞেস করেন যে কি পেল, মনে হয় যে মতামত দেওয়ার স্বাধীনতাটা আমরা পেলাম, যা ইচ্ছা আমরা বলার স্বাধীনতাটা পেলাম।
ফারাবি, এটা তো অবশ্যই আরেকটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে, যারা সরকার চালাবে, এই যে ঘটনাটি ঘটলো এটি কিন্তু তাদের সামনে একটি উদাহরণ হয়ে থাকবে। কারণ 15 বছরের সরকার একটা পর্যায়ে মনে করা হচ্ছিল কোনো স্বাভাবিক নিয়মে যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে আওয়ামী লীগকে আসলে রাষ্ট্র ক্ষমতার বাইরে যাওয়াটা সম্ভব না। যেই মেকানিজমগুলো রাষ্ট্রীয়, আপনি জানেন যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানে অভিযোগ আছে, এমনভাবে পলিটিসাইড করা হয়েছে, সেই বিষয়টির মধ্যে থেকে কিন্তু এটা আসলে একটা পর্যায়ে মনে করা হচ্ছিল যে এই সরকার ক্ষমতার বাইরে যাওয়াটা কিন্তু একটা খুব চ্যালেঞ্জ হবে। সেই চ্যালেঞ্জটাই যখন মানুষ, সাধারণ মানুষ, যদিও যে আওয়ামী লীগ সরকার কিন্তু সেই মানুষগুলোকে সাধারণ মানুষের ট্যাগ দিতে নারাজ, তারা কিন্তু একেবারেই শেষ দিন পর্যন্ত কিন্তু এটাকে একটা পলিটিক্যাল মুভমেন্ট বা পলিটিক্যাল ষড়যন্ত্র বলে কিন্তু আখ্যা দিয়েছে। ভবিষ্যতের সরকার যারা রাষ্ট্র চালাবে, সরকার প্রধান যারা হবেন, তাদের কাছে কিন্তু এটা একটা এভিডেন্স হিসেবে থাকবে, তাদের কাছে কিন্তু এটা অবশ্যই একটা ভাবার জিনিস হয়ে থাকবে যে মানুষ যদি চায়, সাধারণ মানুষ যদি চায়, ছাত্ররা যদি চায়, যে কোনো অনিয়মের বিরুদ্ধে কিন্তু সরকারকে জবাবদিহি করতে সরকার বাধ্য থাকবে এবং যে কোনো অনিয়ম করলে তার কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো পরিণতি হতে হবে।
রাইট,
এই শিক্ষাটা কিন্তু ভবিষ্যতে বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে, এটিকে কিন্তু আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছি এবং এটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখার সুযোগ আছে বলে আমি মনে করি।
যে তরুণরা যা দেখিয়েছেন এটি আমলে নিতে হবে। আসলে বাংলাদেশ আর পেছনে যাবে না, বাংলাদেশ সামনে আগবে এবং বাংলাদেশের মতামতের গুরুত্ব দেবে, প্রত্যেকটা মানুষকে কাউন্ট করতে হবে। অনেক ধন্যবাদ সাদ বিন শফিক আমাদের সাথে যুক্ত হয়েছে।
এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে রয়ে গেল বাংলাদেশের ইতিহাসে। দর্শক, আমরা সেনাপ্রধান জেনারেল Waker-uz-Zaman এর বক্তব্য আরো একবার আপনাদের দেখিয়ে আসতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি।
সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনারা কি কোনো প্রশ্ন করতে চান? Any queries? এখনো এটা না, এটা খুব আর্লি স্টেজ। আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব। আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, এবং সুশীল সমাজ, এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে, এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
জাতীয় পার্টি, সুশীল সমাজ,
এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না। হ্যাঁ, আজকে because আমাদের এই সময় নাই, হ্যাঁ, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি। আমরা আজকে যে এই পরিস্থিতি এটা একটা আমরা একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবো। সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব।
কারফিউ কি অব্যাহত থাকবে আর কতদিনের মধ্যে অন্তর্বর্তী?
না, যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই, কোনো গোলাগুলির প্রয়োজন নাই।
পরিস্থিতি বিবেচনা
আমি আদেশ দিয়ে দিয়েছি, সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না, পুলিশ কোনো গোলাগুলি করবে না।
এখন রাস্তায় অনেক জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে আছে, সেটা
আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে, আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি।
একটু সময়টা স্পেসিফিক করবেন যে কত সময়ের মধ্যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করবেন?
আমরা এটা না, আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করবো, বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে। এটা আমরা এখনো এটা টু আর্লি, আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে, আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাবো।
আপনারা কি আওয়ামী লীগকে ইনভাইট করেছিলেন
পরিস্থিতি ছিল খুব কম, সময় খুব কম ছিল। আমি যাদেরকে পেয়েছি অনেককেই আমি বলেছি, সবাই হতেন, বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দ তাদের সাথে আমি কথা বলেছি এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি।
মহামান্য কল দিয়েছে যেতে।
এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা। আমার এই বক্তব্যের ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি, যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য। আমি আশা করব যে এই ভিডিও মেসেজটাও কাজে ইয়াদ হবে, কাজ দিবে। এভাবে আমরা কাজ করে যাব। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। এখানে আপনারা যত প্রশ্ন করতে থাকবেন আমাকে দেরি করাবেন। It is too early, হ্যাঁ, it is too early. আমরা কাজ করছি, আমাদের একটু কাজ করতে দেন, একটু একটু সময় দেন।